আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। ব্যাংক গ্রাহক ও গরিব মানুষ, বিশেষ করে যে ব্যাংকে গরিব গ্রাহক রয়েছে সেই ব্যাংকের গ্রাহক সহ দেশবাসীর জন্য একটি মহা সুখবর। জব্দ টাকা পাবে ব্যাংক ও গরিবেরা। কত টাকা জব্দ হচ্ছে, কত কোটি টাকার সম্পদ জব্দ হচ্ছে, কত কোটি টাকা বিদেশে পাচার হওয়া সেই টাকা ফেরত আসছে, এই সকল টাকা একসাথে করে ব্যাংকের গ্রাহকদের আমানতের টাকা ফেরত দেওয়া হবে এবং গরিবের জন্য, অর্থাৎ যারা গরিব মানুষ রয়েছে তাদের জন্য একটি তহবিল করে সেই টাকা গরিব মানুষদের মাধ্যমে সবাইকে দিয়ে দেওয়া হবে। গরিব মানুষের তহবিলে এই টাকা চলে যাবে। বিষয়টি কেমন হলো? আসলে নিউজটি আমি যখন প্রথম দেখি তখন আমিও অবাক হয়েছিলাম। আসলে সরকারের এই সিদ্ধান্তটিকে আপনারা কিভাবে দেখছেন? জব্দকৃত টাকা পাবে ব্যাংক ও গরিবেরা, এই শিরোনামে নিউজটি প্রকাশিত হয়েছে। যারা লুটপাটের মাধ্যমে অর্থ আত্মসাৎ করেছেন তাদের জব্দ করা টাকা ও শেয়ার দিয়ে একটি তহবিল গঠন করা হবে সরকারের পক্ষ থেকে। লুটপাটের কারণে ক্ষয়ক্ষতিগ্রস্ত ব্যাংকগুলো এ তহবিল থেকে টাকা ফেরত পাবে। এই টাকা আমানতকারীদের ফেরত দিতে পারবে ব্যাংকগুলো। আর ব্যাংক ঋণের বাইরে অবৈধ উপায়ে দুর্নীতির মাধ্যমে অর্জিত অর্থ দরিদ্র জনগণের কল্যাণে ব্যয় করা হবে। গতকাল সোমবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানান বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। এর আগে সকালে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এ বিষয়ে একটি বৈঠকে এ সিদ্ধান্ত হয়। বৈঠকে দেশ থেকে পাচার হওয়া অর্থ ফেরত আনার অগ্রগতি পর্যালোচনার পর সংবাদ সম্মেলনে বক্তব্য দেন গভর্নর। সেই বক্তব্যে তিনি উপস্থিত ছিলেন, অর্থাৎ প্রধান উপদেষ্টা উপস্থিত ছিলেন। প্রধান উপদেষ্টার উপস্থিতিতেই এই ঘোষণাটি দেওয়া হয়, আমরা যে টাকা জব্দ করেছি দুর্নীতিগ্রস্তদের কাছ থেকে জব্দ করা টাকাগুলো, যে ব্যাংকগুলোতে অনিয়ম হয়েছে, টাকা পাচার হয়েছে, ঋণ নিয়ে টাকা ফেরত দেয়নি, সেই ব্যাংকগুলোকে এই টাকা দিয়ে দেওয়া হবে গ্রাহকদের আমানতের টাকা ফেরত দেওয়ার উদ্দেশ্যে, এবং বাকি টাকা দিয়ে একটি গরিব মানুষের জন্য কল্যাণ তহবিল তৈরি করা হবে। সেই তহবিল থেকে সকল গরিব মানুষের জন্য এই টাকা ব্যয় করা হবে। ব্যাংকে যারা রয়েছেন, টাকা ফেরত পাচ্ছেন না, তাদের জন্য এটি একটি মহাসুখবর। আপনাদের টাকা জব্দকৃত টাকা থেকে ফেরত দেওয়া হবে এবং যারা দেশে গরিব রয়েছেন, সুবিধাবঞ্চিত রয়েছেন, তাদের জন্য মহাসুখবর, এই টাকা থেকে আপনাদেরকে অর্থ সহায়তা করা হবে। যাই হোক, এ বিষয়ে আপনার কোনো মতামত থাকলে সেটি কমেন্ট বক্সে লিখে যাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই আশা ও প্রত্যাশা রেখে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।